সেই যুগে এক বিশাল বড় বাদশা ছিল। সেই বাদশার কাছে এক জাদুকর ছিল। ঘটনাক্রমে সেই জাদুকরের বয়স হয়ে যায়। তো সেই জাদুকর যখন বয়স হয়ে গেল, জাদুকর বাদশাকে বলল, মহাশয় আমার তো বয়স হয়ে গেল, আমি তো মারা যাব কিছুদিন পরে, কাজে আপনি আমাকে এমন একটা ছেলে দেন, এমন একটা বালক দেন, যেই ছেলেটাকে আমি যেন আমার জাদুকর শিক্ষা দিতে পারি। এবার বাদশাহ একটা সুন্দর ছেলে দেখে জাদুকরকে দিয়ে দিল, একে তুমি জাদুকর শিখাও। এবার সেই ছেলেটা প্রতিদিন তার বাড়ি থেকে জাদু শিখতে আসতো। কার কাছে? জাদুকরের কাছে। এবার তার বাড়ি থেকে জাদুকরের কাছে জাদু শিখতে আসছে, তার পথিমধ্যে মধ্যে রাস্তায় একজন সাধক, যিনি মানুষদেরকে কোরআন হাদিসের কথা বলেন, নসিহাত করেন, ভালো কাজের আদেশ করেন, মন্দ কাজের নিষেধ করেন, এই কথাগুলো সেই সাধক মানুষের মাঝে আলোচনা করেন। তো এই ছোট্ট ছেলেটি প্রতিদিন তার বাড়ি থেকে যায় কোথায়? বাদশার দরবারে, জাদুকরের কাছে জাদু শিক্ষা নেওয়ার জন্য। এবার যাচ্ছে, পথিমধ্যে যখন সাধককে দেখতে পেল এবং কিছু মানুষের যখন সমাগম দেখতে পেল, তখন সেই শিশুটি, সেই বালকটি সেই সাধুর কাছে চলে যায়। সাধকের কাছে যাওয়ার পরে কোরআন হাদিসের কথাগুলো শুনে, শোনার পরে এইবার ওই জাদুকরের কাছে যেতে লেট হয়ে যায়। এবার জাদুকর যখন একে প্রশ্ন করে, why you are late, তোমার লেট কেন? তখন এই বালকটি আর উত্তর দিতে পারে না যে লেট কেন। ও তো বলতে পারে না যে আমি সাধকের কাছে ছিলাম, কোরআন হাদিসের কথা শিখছিলাম। এবার লেটের জন্য জাদুকর মারে। যেরকম আমাদের হয়, একজন স্টুডেন্ট যদি ওর টাইম হচ্ছে, স্কুলে ঢোকার টাইম হচ্ছে দশটা, ও যদি দশটা একে আসে তাহলে ওকে আমরা পানিশমেন্ট দিই, এটা সিস্টেম। তাহলে ঠিক সেই রকমই যখন তার স্টুডেন্ট যখন জাদুকরের কাছে পৌঁছালো, তার টাইম থেকে বেশি টাইমে তাকে প্রশ্ন করা হলো তোমার লেট কেন? যখন ছাত্র বা শিশুটি যখন উত্তর দিল না, তখন বালক, তখন জাদুকর তাকে শাস্তি দিত। সেই শাস্তিটা অনবরত চলতে থাকতো, চলতে থাকতো। এবার যখন জাদুকরের কাছে লেটে যেত, তখন জাদুকর এই ছেলেটিকে লেটে ছাড়তো। সিস্টেম রয়েছে, তুমি আমার কাছে তিনটার সময় পড়তে আসো, তাহলে অবশ্যই আমি লেট করে তোমাকে ছাড়বো, এটা সিস্টেম।
এবার লেট করে যখন ছাড়তো, এই বাচ্চাটা যখন বাড়ি যেত, মা জিজ্ঞেস করতো তোমার লেট কেন? যখন ছেলেটি উত্তর দিতে পারতো না, তখন আবার মা আবার এই ছেলেটিকে পানিশমেন্ট দিত। তাহলে এর পানিশমেন্ট দিনে কয়বার? দুইবার, এক শিক্ষকের কাছে আর এক মার কাছে। এটা অনবরত চলতেই থাকে। চলতে চলতে বালকটি হঠাৎ করে সেই সাধককে বলল, মহাশয়, আমি জাদুকরের কাছে জাদু শিক্ষা নিতে যাই, জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করতে যাই, কিন্তু আপনার কাছে আসি বলে আমার লেট হয়ে যায়, ফলে জাদুকর আমাকে শাস্তি দেয়। এবং জাদুকরের কাছে যখন চলে যায় লেট করে, জাদুকর আবার আমাকে লেট করে ছাড়ে। যখন আমি বাড়ি যাই, ফলে বাড়ি যেতে আমার লেট হয়ে যায়, এবার আমার মা আমাকে শাস্তি দেয়, এখন আমার করণীয় কি? তখন সাধক শিক্ষা দিলেন, বললেন, শোনো, যখন তুমি আমার কাছ থেকে জাদুকরের কাছে যাবে, জাদুকর যখন জিজ্ঞেস করবে তোমার লেট কেন, তখন তুমি বলবে যে আমার লেট হয়েছে এই জন্য যে আমার মা আমাকে দেরিতে ছেড়েছে। তাহলে তোমার জাদুকর কিছুই বলবে না। ঠিক তুমি যখন চলে যাবে, তোমার জাদুকর যখন লেট করে ছাড়বে, যখন তুমি বাড়ি যাবে, তোর মা যখন জিজ্ঞেস করবে তোমার লেট কেন হলো আসতে, তখন তুমি বলবে জাদুকর আমাকে লেট করে ছেড়েছে। তাহলে মাও মারবে না। এবার ঠিক যখন জাদুকরের কাছে গেল, জাদুকর প্রশ্ন করলো, বালকটি উত্তর দিল যে আমার মা আমাকে দেরি করে ছেড়েছে, ফলে জাদুকর কিছুই বললো না। এবার এখান থেকে লেট করে যাওয়ার পর যখন মার কাছে গেল, মা যখন আবার জিজ্ঞেস করলো তোমার লেট কেন, তখন বললো জাদুকর আমাকে লেট করে ছেড়েছে। মা কিছু বললো না, মার থেকে বেঁচে গেল। এবার এই ঘটনাটা যখন সাধকের কাছে বলল, সাধক খুশি। তারপরে এবার ওই বালকটি তার বাড়ি থেকে বের হয়েছে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করার জন্য। রাস্তায় বেরিয়েছে, আর রাস্তায় দেখছে এক বিশাল বড় জন্তু। সেই জন্তুটা রাস্তার মাঝ মাঝখানে রয়েছে এবং তার রাস্তার ওই সাইডে এবং এই সাইডে জনসংখ্যার অনেক ভিড়, কেউ রাস্তা পার হতে পারছে না জন্তুর ভয়ে। এইবার এই ছেলেটি মনে মনে কল্পনা করলো যে এই এত বড় জন্তুটাকে তো কারো মারার ক্ষমতা নেই, তাহলে আজকে আমি পরীক্ষা করব যে ইসলাম ধর্ম সত্য না জাদুবিদ্যা সত্য। যদি বিসমিল্লাহ বলে যদি আমি মেরে দিই, একটা পাথর যদি জন্তুটাকে দিকে ছুড়ে দিই, যদি মারা যায় তাহলে ভেবে নিব ইসলাম ধর্ম সত্য, আর যদি না মরে তাহলে ভেবে নিব জাদুবিদ্যা সত্য। তারপরে বালকটি দেখছে যেন বিশাল বড় জনসমাবেশ, কেউ রাস্তায় এপার ওপার হতে পারছে না, বিশাল বড় জন্তু। তারপরে সিদ্ধান্ত নিল, একটা পাথর নিল, পাথর নেওয়ার পরে বিসমিল্লাহ বলে ওই জন্তুটাকে দিকে ছুড়ে দিল। ছুড়ে দেওয়ার পরে বলে, আল্লাহ তুমি এই পাথরটি যে তোমার নামে আমি ছুড়ে দিলাম, আল্লাহ এই জন্তুটা যেন সাথে সাথে মারা যায়। ফলে পাথরটা ছোড়ার সাথে সাথে জন্তুটা মারা যায়। এবার যখন জন্তুটা মারা গেল, রাস্তা এপার ওপার হওয়ার প্রত্যেকটা মানুষের সহজ হয়ে গেল। এইবার সাধকের সামনে তার পরের দিন পুরো ইতিহাসটাকে বালকটি তুলে ধরলেন। এবার সাধক বললেন, শোনো, তুমি কিন্তু আমার থেকে অনেক গুণে ভালো, তোমার যে ইমান রয়েছে, ইমানের স্পিরিট জানা টানা ইমানের স্পিরিট নয়, তুমি আমার থেকে অনেক বড় বড় তুমি কাজ করতে পারবে, আল্লাহ তোমাকে করাবে। তারপর থেকে অন্ধ মানুষ, যে ব্যক্তি অন্ধ, তার কাছে গেল, বিসমিল্লাহ বলে ফু দিয়ে সাথে সাথে অন্ধটা দূর হয়ে গেল। কাউকে কুষ্ঠ রোগ হলো, খবর পেয়েছে যে ওই লোকটা ঠিক করে, ওই বালকটি তার কাছে গেল, হাত ফিরালো আল্লাহর নাম নিয়ে, কুষ্ঠ রোগ আরাম হয়ে গেল। এই করতে করতে যত অসুখ হতো সব অসুখের সমাধান সে বাচ্চাটার কাছে হতো। ফলে সেই বাচ্চাটা এবার প্রচার হয়ে গেল। এবার ওই বাদশার কাছে এক মন্ত্রী ছিল, যেই মন্ত্রীটা হচ্ছে জন্মসূত্রেই অন্ধ। সেই খবর পেল অমুক গ্রামে একটা বাচ্চা রয়েছে, যেই বাচ্চাটা নাকি হাত ফিরালে ভালো হয়ে যায়। সে মন্ত্রী আসলো অনেক উপহার নিয়ে, অনেক উপহার নিয়ে, অনেক উপটোকন নিয়ে আসলো। আসার পরে বাচ্চার সামনে রেখে দিয়ে বলল, শোনো, তুমি যদি আমার এই চোখটাকে ঠিক করতে পারো তাহলে এই যে উপহার, তোমাকে সব উপহার দেওয়া হবে। বাচ্চাটি বলছে, শুনেন, আমি ঠিক করনেওয়ালা নয়, আমি ঠিক করি না, এগুলো আল্লাহ ঠিক করে আমার মাধ্যমে, কিন্তু আমি ঠিক করি না, আল্লাহ ঠিক করবে। তোমার আল্লাহ ফের কি আবার? বলছে, ওপরে আমার আছে রব, যে রব আপনাকেই সৃষ্টি করেছে, আমাকেও করেছে, সেই স্রষ্টাই এই তোমার চোখটাকে ঠিক করতে পারবে। তখন বলছে, ঠিক আছে, তাহলে তো শর্ত কি? শর্ত হলো তুমি যদি ঈমান নিয়ে এসো আল্লাহর প্রতি, মুসলমান হও, তাহলে হতে পারে আল্লাহ ঠিক করে দিবে। ঠিক আছে, ঈমান নিয়ে আসলাম, মমিন হয়ে গেল, মুসলিম হয়ে গেল। এবার মুসলিম হওয়ার পরে সেই ছেলেটি বিসমিল্লাহ বলে তার শরীরে হাত বুলালো, চোখে, সাথে সাথে চোখ ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে তারপরে এই মন্ত্রী আসলো বাদশার কাছে, কাজ করতে করতে বাদশাহ হঠাৎ দেখলো মন্ত্রীর চোখের দিকে তাকিয়ে, আরে তুই তো অন্ধ ছিলি, তোকে আবার ঠিক করলো কে? তখন বলছে যে ঠিক করেছে এক আল্লাহ। বলছে আল্লাহ? আল্লাহ ফের কে? আমি তো আল্লাহ। বাদশাহ বলছে আমি তো আল্লাহ, তোমাকে ঠিক করবে কে আবার? বলছে না না, আপনার যিনি স্রষ্টা, যিনি আমার স্রষ্টা, সেই স্রষ্টা আমাকে ঠিক করেছে। বলছে তোমাকে এই শিক্ষাটা দিল কে যে আমি ছাড়া আরো স্রষ্টা আছে? বলছে এই শিক্ষাটা দিয়েছে আমাকে অমুক গ্রামে একটা বালক রয়েছে, ওই বালকটা। ঠিক আছে, তাকে নিয়ে আসা হোক। নিয়ে আসা হলো। বালকটাকে বলছে আচ্ছা শোনো, এই চোখটা ঠিক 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 করেছে কে? বলছে এই চোখটা ঠিক করেছে আল্লাহ। বলছে আল্লাহটা কে আবার? আমি তো আল্লাহ। বলছে না না, যিনি তো আপনারও স্রষ্টা আমারও স্রষ্টা, সেই স্রষ্টাই এই চোখটা ঠিক করে। বলছে এটা হতে পারে না, আরে আমি স্রষ্টা। বলছে তো মানবে কি না? বলছে মানবো না যে আপনি স্রষ্টা, ডাইরেক্ট। তারপরে বাচ্চাটা থেকে গেল। আচ্ছা বাচ্চাটাকে এবার প্রশ্ন করা হলো যে এই শিক্ষাটা তুমি পেলে কোথায় থেকে, যে উপরে এক আল্লাহ আছে? তখন বলল এই আমি শিক্ষাটা পেয়েছি ওই সাধকের কাছে। সাধকের কাছে যাওয়া হলো, সাধককে ডাকা হলো। সাধককে ডাকানোর পরে বলা বলা হলো যে তুমি এই শিক্ষা পেলে কোথা থেকে? এগুলো তো আমি ঠিক করি, চোখ টোক সব কিছু আমি ঠিক করি, সৃষ্টি করেছি আমি সবাইকে। না হতে পারে না, আপনি বাদশাহ ঠিকই, কিন্তু আপনি স্রষ্টা নয়। শেষ পর্যন্ত এই বাদশাহ এই সাধককে বলল তুমি আমার প্রতি ঈমান নিয়ে আসবে কিনা? বলছে ঈমান নিয়ে আসবো না। তার দারোয়ানদেরকে বলা হলো শোনো, তলোয়ার নিয়ে এসো, হত্যা করে দাও। হত্যা করে দেওয়া হলো। তারপরে এই যে তার মন্ত্রী, মন্ত্রীকে বলা হলো তুমি আমার প্রতি ঈমান নিয়ে আসবে কিনা? বলছে আপনার প্রতি ঈমান নিয়ে আসা হবে না, কেন আপনি বাদশাহ, আপনি স্রষ্টা নন, স্রষ্টা হচ্ছেন ওপরে এক আল্লাহ রয়েছেন। তাহলে তুমি ঈমান নিয়ে আসবে না? না নিয়ে আসবো না। ঠিক আছে। তার দারোয়ানকে বললো নিয়ে এসো তলোয়ার, দুই টুকরো করে দেওয়া হলো। থাকলো কে? বাচ্চাটা। এবার তার দারোয়ানদেরকে বললো শোনো, এই বদমাশ ছেলেটাকে নিয়ে যাও ওপরে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, আর চূড়ায় নিয়ে গিয়ে একে আর কি হত্যা করবো, একে পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে বলবে যে বাদশার প্রতি ঈমান নিয়ে আসবে কিনা বলো। যখন বলবে না, তখন পাহাড়ের চূড়া থেকে এদেরকে একে ফেলে দিবে। ঠিক আছে। আর দশজন নিয়ে গেল, একে পাহাড়ের চূড়ায় পৌঁছানো হলো। এবার বালককে জিজ্ঞেস করা হলো তুমি আমাদের বাদশার প্রতি ঈমান নিয়ে আসবে কিনা? বলছে আমি বাদশার প্রতি ঈমান নিয়ে আসবো না, কারণ স্রষ্টা হচ্ছে আমার আল্লাহ। সাথে সাথে এবার ওকে ফেলবে। ইতিমধ্যে বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি এদেরকে সবাইকে ধ্বংস করে দাও, আল্লাহ আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভূমিকম্প দিলেন, এমন একটা কাঁপুনি দিলেন, পুরো পাহাড়টাকে কাঁপিয়ে দিয়ে সাথে সাথে ওই দশ বারো জন সেই কাঁপনে পাহাড়ের যে ফাটল ধরে গেল, সে ফাটলে পড়ে গিয়ে এরা সব ধ্বংস হয়ে গেল, বালকটা বেঁচে গেল। এবার বালকটা আত্মভরা খুশি নিয়ে চলে আসলো বাদশার কাছে। বাদশাহ জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কেন এখানে, আমার সৈন্য বাহিনীরা কোথায়? বলছে, বাদশাহ আপনার সৈন্য বাহিনীদেরকে আমার আল্লাহ সব ধূলিসাৎ করে দিয়েছেন। বলছে, এটা কিভাবে হয়, আমি তো স্রষ্টা। বলছে, আপনি না হন আপনি হতে পারেন না। যে আবার বলছে, বলছে হ্যাঁ আবারও বলছি। সাথে সাথে তখন বাদশাহ তার কিছু দারোয়ানদেরকে আবার ডাকলো, শুনে এসো। আরো দশ বারো জনকে নিয়ে আসার পর বলছে, একে নিয়ে যাও, নৌকাতে চড়াও। নৌকাতে চড়িয়ে যখন সমুদ্রের মধ্যখানে যাবে তখন বাচ্চাটাকে সমুদ্রে ফেলে দিবে। তাই করা হলো, নিয়ে যাওয়ানো হলো, দশ বারো জন সৈন্যবাহিনী পাঠানো হলো। এইবার তারা বাচ্চাটাকে নিয়ে গেল, মধ্যখানে গিয়েছে, একে ফেলবে। ইতিমধ্যে বালকটা দোয়া করছে, আল্লাহ তুমি এদের হাত থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঢেউ দিলেন, এমন একটা ঢেউ দিলেন, নৌকাকে পুরো একেবারে হাবুডুবু খাইয়ে দিলেন। দশ বারো জন সৈনিক ধূলিসাৎ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, বাচ্চার কিছু হয় নাই। তারপর সেই বালকটা আবার চলে আসলো কার কাছে? বাদশার কাছে। বাদশা দেখে অবাক, আমার সৈন্য বাহিনীরা কোথায়? বলছে, আপনার সৈন্য বাহিনীকে আমার স্রষ্টা ধূলিসাৎ করে দিয়েছে। বাদশাহ চিন্তায় পড়ে গেল, টেনশন পড়ে গেল, এই বালকটাকে কিভাবে হত্যা করা যায়, একে পারা যায় না কেন? বালকটা বলছে, আপনি আমাকে কি হত্যা করতে চান? বলছে, হ্যাঁ চাই। তাহলে শুনুন, শর্ত আছে। শর্ত কি? পুরো গ্রামের মানুষদেরকে ডাকতে হবে ওই মোড়ে, এবং ওই মোড়ে এই যে বন্দুক রয়েছে, তীর ধনুক রয়েছে, এই তীরটা আপনি নেবেন। নেওয়ার পরে জনসম্মুখে মানুষের সামনে সবাই থাকবে, সেই সময় আপনাকে বলতে হবে তীরটা ছোড়ার সময় আমার দিকে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এতটুকু বললে আপনি আমাকে হত্যা করতে পারবেন, নচেত পারবেন না। তাই করা হলো, গ্রামে অ্যানাউন্স করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, সবাই তোমরা এ টাইমে উপস্থিত হয়ে যাবে। সবাই উপস্থিত হয়ে গেল। বাদশাহ অ্যানাউন্স করেছে, কি জানাতে না ব্যাপার, সবাই মহিলা পুরুষ সবাই একত্রিত হয়ে গেল। একত্রিত হয়ে যাওয়ার পরে মোড়ে এবার বাচ্চাটার তীর ধনুককে নিল, বাচ্চাটাকে দাঁড় করা হলো, তার হাত পাকে বেঁধে দেওয়া হলো।
বাদশাহ আবার তীর ধনুক নিয়েছে, তীরটাকে ছাড়বে, ছাড়ার টাইমে বললে জোরে বিসমিল্লাহি আল্লাহু আকবার। যখন জোরে ছুড়ে দিল, সাথে সাথে সে বাচ্চাটা শরীরে আঘাত লেগে সাথে সাথে বাচ্চাটা মারা গেল। এইবার সবাই আশ্চর্য হয়ে গেল, যতজন ছিলেন মহিলা পুরুষ সবাই আশ্চর্য হয়ে গেল, আরে এই ছেলেটাকে মারছে মারছে আবার ওই আল্লাহর নাম নিয়েই, যে আল্লাহর নাম নেওয়াতে এই ছেলেটাকে মারছে, আবার একে মারছে বাদশাহ তো আল্লাহর নাম নিয়ে, অথচ তাহলে এই লোকটা, এই বাদশাটা আমাদের স্রষ্টা হতে পারে না। আমাদের যদি স্রষ্টা হয়ে থাকে তাহলে আল্লাহ আমাদের স্রষ্টা। সাথে সাথে পুরো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বলুন সুবহানাল্লাহ। তারপরে ইসলাম ধর্ম যেন গ্রহণ করে নিলেন, করে নেওয়ার পরে বাদশার আরো টেনশন হয়ে গেল, কি করলাম তো করলাম কি, এতক্ষণ তো একজন ছিল মমিন, এখন তো পুরো গ্রামের লোক হয়ে গেল। আমি ইমানকে ধ্বংস করার জন্য যে কাজটা করলাম সে কাজটা না হয়ে আরো সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, কিভাবে এদের ধোলসাৎ করা যায়, ধ্বংস করা যায়। বাদশাহ অনেক টেনশনে পড়ে গেল। তারপরে বাদশাহ ফায়সলা নিল, প্রত্যেকটা চৌরাহে চৌরাহে, প্রত্যেকটা গ্রামে যে মোড় রয়েছে সে মোড়ে গর্ত খনন করা হোক এবং সে গর্তে কাঠে কাঠকে রেখে দিয়ে আগুন জ্বালানো হোক। যারা বলবে ইমানদার ওকে ফেলে দাও, যারা বলবে আমি ইমানদার নয় ওকে বাঁচিয়ে দাও। ঘোষণা করে দেওয়া হলো, প্রত্যেকটা মোড়ে গর্ত খনন করা হলো এবং কাঠ জ্বালানো হলো। জ্বালানোর পরে জিজ্ঞেস করা হচ্ছে, তুমি ইমানদার না কাফির? ইমানদার, পড়ো, পড়ে গেল। সবাইকে এভাবে সেই বাদশাহ, বদমাশ বাদশাহ, লুটেরা বাদশাহ, এই বাদশাহ সবাইকে এভাবে ধ্বংস করেছিল। তারপরে ওই মুহূর্তে একজন স্ত্রী, একজন মহিলা, যে মহিলার বাচ্চা রয়েছে, দুধ পান করাই বাচ্চাটাকে, সেই বাচ্চাটা পড়তে যাবে তো মনে মনে বলছে, আরে আমি তো পড়ে যাব, আমার বাচ্চাটার কি হবে? আর সেই বাচ্চাটা দুধ পান করছে, এই মেয়েটা ভাবছে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই বাচ্চাটার মুখ থেকে কথা উচ্চারণ করিয়ে, ভাষা উচ্চারণ করিয়ে দিলেন। বাচ্চাটার মুখ ফুটেনি। সেই সময় আল্লাহ মুখ ফুটিয়ে দিয়ে বললেন, বাচ্চাটা, মা তুমি সৎ পথে আছো, তুমি বেঈমান পথে নও, তুমি সৎ পথে আছো, এই পথে সাকসেস রয়েছে, এই পথে সাফল্য রয়েছে। কাজে মা আর দেরি নয়, তুমি আমাকে নিয়ে সেই অগ্নিকুণ্ডে পড়ে যাও। সাথে সাথে অগ্নিকুণ্ডে মা শিশু পড়ে গেলেন। এই ঘটনায় রয়েছে সূরাতুল বুরুজের সারসংক্ষেপ ঘটনা।